দেরি হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গের জাতীয় পশুর নাম বাঘ নয়, ভারতবর্ষের জাতীয় পশুর নাম বাঘ, কিন্তু পশ্চিমবঙ্গের জাতীয় পশুর নাম দেরি হয়ে গেছে, আমি ঘোষণা করছি এখান থেকে, মেছো বিড়াল, মেছো বিড়াল। ব্যাচ নাম্বার বারো, ব্যাচ নাম্বার
এইদিকে তাকাও, এই
ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। ব্যাচ নাম্বার ছয়।
নমস্কার, Patashpur news চ্যানেলকে আমার ধন্যবাদ জানাই আমাদের এই শনি মহারাজ সেবা সমিতির অনুষ্ঠানে আয়োজিত হওয়ার জন্যে, আসার জন্যে। আমার নাম হচ্ছে মহাদেব মণ্ডল, শনি মহারাজ সেবা সমিতির একটা অন্যতম সদস্য।
আচ্ছা, আপনাদের আজকে কর্মসূচিটা কি ছিল?
আচ্ছা, আমরা গত কয়েকদিন ধরেই কর্মসূচি পালন করছি শনি মহারাজ সেবা সমিতির আয়োজনে। শনিরাজ মহা শনিরাজের আমরা প্রাণ প্রতিষ্ঠা করেছি, সেই উপলক্ষে আমরা আয়োজন করেছি অনুষ্ঠানের। সেই অনুষ্ঠানকে উপলক্ষ করে আমরা প্রথমেই পনেরোই আগস্ট জাতীয় দিবস হিসেবে পনেরোই আগস্ট পালন করেছি, উনআশিতম স্বাধীনতা দিবস। একই সঙ্গে ছোট ছোট ছেলে মেয়েদের আমরা বই খাতা থেকে শুরু করে আমরা নানান ধরনের টিফিনের ব্যবস্থা করেছিলাম। এলাকার সমস্ত মানুষ আমাদের এই সুন্দর আয়োজনে উপস্থিত ছিলেন। এবং ষোলোই আগস্ট আগামী গতকাল হয়ে গেল, পূজার্চনা হয়েছে শনি মহারাজ, একই সঙ্গে জন্মাষ্টমী পালন করেছি। হাজার হাজার মানুষ আমাদের এই সুন্দর আয়োজনে উপস্থিত হয়েছেন। গতকালকে আমরা প্রায় দু হাজার মতো মানুষের জন্যে খিচুড়ি প্রসাদ বিতরণের অনুষ্ঠান আয়োজন করেছিলাম। এবং আজকে সতেরোই আগস্ট আজকে করেছি সকালবেলা কৃষ্ণ আঁকো প্রতিযোগিতা। কৃষ্ণ আঁকো প্রতিযোগিতায় প্রায় পঞ্চাশ জন মতো শিকা প্রতিযোগী আমাদের এই অনুষ্ঠানে আয়োজিত হয়েছিল এবং তাদেরকে আমরা খুব সুন্দরভাবে পুরস্কার বিতরণও করেছি, তাদের সান্ত্বনা পুরস্কারও দিয়েছি, উপযুক্ত পুরস্কারও দিয়েছি। এবং বিকেলে হিসেবে আমরা কৃষ্ণ সাজো প্রতিযোগিতা অর্থাৎ ছদ্মবেশ প্রতিযোগিতার আয়োজন করেছি এবং সেখানে সুন্দরভাবে ছোট ছোট ছেলেমেয়েরা অংশগ্রহণ করেছে এবং স্থানাধিকার করেছে এবং স্থানাধিকারের বাইরেও প্রত্যেককে আমরা সান্ত্বনা পুরস্কার, মনে আনন্দ দেওয়ার জন্যে সান্ত্বনা পুরস্কার হিসেবে খাতা প্রদান করে করেছি আর কি আজ পর্যন্ত। আগামীকাল রয়েছে আমাদের অন্যান্য প্রক আমাদের ব্যবস্থাপনা, এর জন্যে শুধু অপেক্ষা করতে হবে। আগামীকাল আঠারোই আগস্ট সোমবার সকাল থেকে রয়েছে ব্লাড ডোনেশান ক্যাম্প। এগরার S S H super facility হসপিটালের তত্ত্বাবধানে আমাদের স্বেচ্ছায় রক্তদান উৎসবের আয়োজন করেছি। সেই অনুষ্ঠানে আয়োজনে আমরা খুব ব্রতী হয়েছি, সদস্যরা অক্লান্ত প্রচেষ্টা করেছে। আর।